আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
এসআইআর-এর অতিরিক্ত চাপ। কোন্নগরে ডিউটিরত অবস্থায় সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত বিএলও তপতি বিশ্বাস। কোন্নগরে এসআইআর ফর্ম বিলি ও সংগ্রহের অতিরিক্ত চাপেই সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হলেন বছর ষাটের বিএলও তপতি বিশ্বাস। বুধবার সকাল পৌনে এগারোটা নাগাদ ফর্ম বিলি করতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেলে তাঁকে কোন্নগর মাতৃসদন হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, হাই সুগার ও হাই ব্লাড প্রেসারের কারণে তাঁর সেরিব্রাল স্ট্রোক হয়েছে। উত্তরপাড়া বিধানসভার দুশো উনাশি নম্বর বুথের দায়িত্বে থাকা তপতি দেবী দীর্ঘদিন অঙ্গনওয়াড়ি কর্মী। পরিবারের অভিযোগ, এসআইআর ফর্ম বিলি, ফেরত নেওয়া, কিউআর কোড স্ক্যান ও অনলাইনে আপলোড, এই সমস্ত কাজের চাপ এবং সারারাত জেগে থাকা তাঁর মানসিক ও শারীরিক অবস্থা আরও খারাপ করছিল। এক হাজারের বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হলেও এখনও পঁয়তাল্লিশটি বাকি ছিল। তপতির স্বামী প্রবীর বিশ্বাস জানান, অসুস্থতার কারণে বিএলও না করতে বললেও চাকরি থাকবে না বলে তাঁকে কাজ চালিয়ে যেতে হয়। নেট সমস্যায় স্ক্যান না হওয়া নিয়েও বাড়তি টেনশন বাড়ছিল বলে জানান তপতির দেওর। চিকিৎসক সঞ্জয় সি জানান, তপতি দেবীর জ্ঞান আছে, তবে তাঁকে অবজারভেশনে রাখা হয়েছে। নিয়মিত ওষুধ না খাওয়ার কারণে তার সুগার প্রেসার বেড়ে যায় বলে জানান তিনি।
থাক থাক থাক, আপনার হুম, ডাকুন, কি ছেড়ে দিন, দেখতে পাবেন না, দেখতে পাবেন না।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা সকাল থেকে ওনারা এসআইয়ের কাজ করছিলেন উনিশ নম্বর ওয়ার্ডে, কোন্নগর উনিশ নম্বর ওয়ার্ডে। তো সেখান থেকে অসুস্থ বোধ করে এবং অসুস্থ বোধ সেখান থেকে নিয়ে আসে আমার দাদা, এখানে এনে অ্যাডমিট করা হয় কোন্নগর মাতৃসদনে। সেই মাতৃসদনে অ্যাডমিট করার পর কোনো there no responsibility of administration, central administration B L O. আচ্ছা, এখনও ডাক্তার বলছে সেরিব্রাল অ্যাটাক হয়েছে, সেরিব্রাল অ্যাটাকে ওনাকে চিকিৎসা রাখতে হবে, কিন্তু এতটাই অর্থ অবস্থা, অর্থনৈতিক অবস্থা এত বাজে যে আমি এই মাত্র পাঁচ হাজার টাকা দিয়েছি, ওষুধ কিনে দিয়েছি আঠারোশো টাকা। এই এই অবস্থায় আমি ইয়েকে সুপারভাইজারকে আমি বলেছি যে আপনাদের কোনো রেসপন্সিবিলিটি নেই, আপনি এসে দেখে যান, এখানে এসে এখানে এসে বলে যান, দেখে যান পেশেন্টকে কী অবস্থার মধ্যে রয়েছে।
কিভাবে হয়েছে ঘটনাটা? কিভাবে হলো?
ঘটনাটা ওখানে ওই টেনশনে হয়েছে, বিএলের কাজ করছিল তপতি বিশ্বাস,
উনি কি বিএলওর কাজ করছেন? কি নাম ওনার? আচ্ছা, উনিশ নম্বর ওয়ার্ডে বিএলও।
উনিশ ওয়ার্ডের বিএল, কোন্নগর উনিশ নম্বর ওয়ার্ডের।
মানে কি মানসিক
মানসিক, একদম মানসিক, কারণ রাত্রিবেলায় ফোন আসছে, দশটা বারোটা একটা নাগাদ ফোন আসে, তো আড়াইটার সময় ফোন আসছে, আর এইখানে হরদম ওর ফোনে ফোন চলে আসছে, ফোন চলে আসছে
আড়াইটার সময় আমাকে চলে আসছে ফোন।
এই এসআইআর এর কাজ করতে গিয়ে কাজ করতে গিয়ে বিএলও
এসআইআর করে কাজ করতে গিয়ে একদম এটাই টেনশনে দুদিন ধরেই বলছে কি অবস্থা কি অবস্থা। এবং আজকে ইভিনিং সকালবেলায় যখন বলছে তখনও কিন্তু বলেছে যে কি টেনশন হচ্ছে বুঝতে পারছি না, শরীর খুব খারাপ লাগছে, আজকে সকালে পর্যন্ত।
শরীর খুব খারাপ লাগছে। এবার দুজনকে দেওয়ার পরে
দিয়ে তারপর কি হলো?
তারপরে উনি গেছেন ওখানে স্পটে, ওখানে এসআইআর কাজ করছে, করতে করতে অসুস্থ বোধ করেছে,
ইলেকশন কমিশন থেকে তারা কেউ এসে
কোনো রকম কোনো রেসপন্স নেই। আমি সুপারভাইজারকে ফোন করলাম, বলছে আমরা এসডিওকে জানিয়েছি, কিন্তু আমি বললাম এসডিওকে জানান, যাকে দেন, আপনাদের তো এখানে আসা উচিত, আপনার তো এখানে আসা উচিত, আপনি স্পটে এসে দেখে যান। এখানে একদম টোটালি এই এসআই এর জন্য হলো এটা, প্রত্যেকটাই একদম এত চাপ এবং টেনশন।
এসআইআর এর কাজের চাপ থেকে।
সবচেয়ে বড় কথা যে স্ক্যান করতে গেলে এতটাই নেটের প্রবলেম হচ্ছে যে সেটাও না হলেও টেনশনে পড়ে যাচ্ছে।
ঠিক আছে, কি নাম আপনার? কি নাম?
আমার নাম বাবুলাল বিশ্বাস, আমার বৌদি।
আর কে হন আপনার? কি ঘটনাটা ঘটেছে?
ঘটনা হচ্ছে সকাল সাড়ে দশটার সময় আমি ওকে নিয়ে যাই অঙ্গনওয়াড়ি সেন্টারে। তো অঙ্গনওয়াড়ি সেন্টারে তো বাচ্চাদের খাবার বসিয়ে এবার বিএলওর কাগজ দিয়েও বেরিয়েছে। এবার কাজ করে যে আরেকজন, সে খাবারটা নামায় দেয় আর কি বাচ্চাদের। এবার ও বিএলওর কাজে তিনজন ফর্মটা নিয়ে লিখেছে, লেখার পরে নিয়ে গেছে। তারপর আবার ফর্ম জমা দেওয়ার লোকে ও চারজনকে না তিনজনকে দিয়েছে। দেওয়ার পরে ওই চাপ সবসময় বলছে আমি পারছি না, আমার মাথা ঘুরছে। কালকে রাত্রে আড়াইটার সময় ও উঠে এইসব লিখেছে, ফর্মগুলো ভিতরে স্ক্যান করেছে, এইসব করেছে। করার পরে সে ভোরবেলা পাঁচটার থেকে আবার আরম্ভ করেছে। এই করার পরে ওখানে নিয়ে এসে তখন ওখানে হাত মানে মাথা ঘুরে পড়তে যাবে, পড়ে গেছে প্রায়। তখন একজন ধরে ফেলে একটা সাইড, বিএলও কাজই করছিল।
উনি কি বিএলওর কাজে বেরিয়েছিলেন? হুম,
করার পরে ওইখানে ধরে ফেলে, ধরে ফেলার পরে ওকে সঙ্গে সঙ্গে এখানে নিয়ে আসা হয়। হসপিটালে ওখানকার ছেলেরা আছে, সেক্রেটারি, ওরাই ধরে নিয়ে গাড়ি করে তাড়াতাড়ি এখানে নিয়ে এসছে, এই মাতৃসদনে এখানে নিয়ে এসে ভর্তি করিয়েছে।
ঠিক আছে, সেরিব্রাল অ্যাটাক।
এখন বলছেন ডাক্তার বলছেন যে সেরিব্রাল মাইনার সেরিব্রাল হয়েছে, আর একটা সাইড অবশ হয়ে আসছে। এবার প্রেশার আছে, ওর সুগারও আছে, হাই প্রেশার হাই সুগার। এই অবস্থায় আমরা বারবার বলেছিলাম মনে হয় ওকে দিয়েন না, তা সত্ত্বেও জোর করে বলছে না দিলে চাকরি বলছে যে কাজের টাকা দিতে, কাজ না করলে অঙ্গনওয়াড়ি মাইনার পাবেন না, বন্ধ হয়ে যাবে।
অনুগ্রহ করে শুনবেন।
ওই ভয়তে এরা আতঙ্কে এইসব করে যাচ্ছে।
কত বছর বয়স ওনার?
ওনার সিক্সটি। তা অনেকবার বলেছি যে ওনার অসুস্থ, প্রেসক্রিপশনও দেখিয়েছি ওখানে সুপারভাইজারদের। তখন বলার পরে বলছি যে না করতেই হবে, এগুলো আমাদের উপরে চাপ, এ না করলে অ্যারেস্ট হয়ে যাবে, নাহলে এই আপনার চাকরি চলে যাবে, পয়সা পাবে না। এইভাবে ভয় দেখিয়ে তখন বাধ্য হয়ে তখন করছে। তারপর বলতে আমারও শরীর খারাপ হয়ে গেছে ওর পিছন পিছন ঘুরতে ঘুরতে, যে ও এইখানে এখানে যাচ্ছে, আমি ভয়ে ভয়ে ওর পিছন পিছন যাচ্ছি। আবার ওর আর্থ্রাইটিক বাতও আছে, তারও ওষুধ খায়।
এই এসআইআর এর কাজের চাপ থেকে কি,
প্রচণ্ড চাপ, প্রচণ্ড, রাত্রে ঘুমাতে পারে না। রাত্রে এগারোটা নেই, বারোটা নেই, আড়াইটা নেই, সবসময় ফোন করছে তাড়াতাড়ি আপনি পাঠান, মানে স্ক্যান করে পাঠান, স্ক্যান করে পাঠান। কালকে রাত্রে আড়াইটায় আটখানা করে তারপরে একটুখানি ঘুমিয়ে আবার পৌনে পাঁচটার সময় উঠে আবার আরম্ভ করেছে এই স্ক্যান করা। এইভাবে ওকে অত্যাচার করে এই অবস্থাটাই খারাপ করে দিল।
মানে মূলত এসআইআর এর কাজ করতে কাজের চাপের জন্যই ওনার এই অবস্থা?
Hundred percent.
কে হন উনি আপনার?
আমার ওয়াইফ তপতি বিশ্বাস, এক অঙ্গনওয়াড়ি কাজ করেন, অঙ্গনওয়াড়ি কর্মী,
কি নাম ওনার? উনি কি করেন? আচ্ছা, তার সঙ্গে তিনি এসআইআর এর কাজ।
এসআইয়ের কাজ ওনাকে দিয়েছে।
কত বয়স?
বয়স সিক্সটি।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার বিশ্বাস।
প্রবীর কুমার বিশ্বাস। তপতি বিশ্বাস আপনার স্ত্রী।
স্বামী। হ্যাঁ,
এখন আহ, তিনি কি অবস্থায় আছেন?
এখন ওই অবস্থা নিয়ে কথা বলতে পারছে না, আমার দিকে তাকিয়ে রয়েছে।